নমস্কার বন্ধুরা, Bishwajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এই ভিডিওটা কিন্তু করছি সরস্বতী পূজার পরে। তো সরস্বতী পূজার দিনে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম। তো অনেক বন্ধু কিন্তু আমি সরস্বতী পূজার আগের দিনে কিন্তু লাইভে এসেছিলাম বাড়িতে থেকে। অনেক বন্ধু কিন্তু মানে কমেন্ট করেছিলে লাইভে যে ভাই তুমি কোথাও ঘুরতে যাবে না। হ্যাঁ, আমি কিন্তু ঘুরতে গিয়েছি। তো সেই ভিডিওটা এখন ছাড়া যাবে না, একটু সমস্যা আছে। তো সেটা কিন্তু প্রায় আগের বছরে ভিডিওটা ছাড়বো। তো আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও আরও আজকে তোমাদের কিছু কাজ হচ্ছে, তো সরস্বতী পূজার পরেও কিন্তু কাজের চাপটা প্রচুর আছে। তো কি কি কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো সবার প্রথমে এই পাশে দেখতে পাচ্ছ অনন্যা মিউজিকের কিন্তু টুয়ের যে পপগুলো রেডি হচ্ছে। তো এই পপটার কিন্তু এক্ষুনি কাজ করে কাজটা বন্ধ করার পরে কিন্তু ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ অনন্যা মিউজিকের কিন্তু এটা বিরুলের সেটা বিরুলের বিরুলিয়া নয়, বিরুলিয়ার সাইডে, জায়গাটার নাম ঠিক আমার মনে নেই। তো এটা কিন্তু বিরুলিয়ার সেটা বললেই চলে। তো দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ডোয়াজ আলট্রা প্রাইস হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের ক্যাবিনেট সেন্টারে যত বক্স হয় সমস্ত বক্স কিন্তু দেখতে পাচ্ছ লোগো সব ভেতরে আছে। কারণ আজ ছাড়া ভবিষ্যতে তোমরা কী প্লাইয়ের বক্স করেছো সেটাও তোমরা জানতে পারবে। তো এই পাশে দেখতে পাচ্ছ তার যে পপের যে চাপাগুলো দেখতে পাচ্ছ চাপাগুলো রেডি হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ পনেরো বারো ইঞ্চি সিঙ্গেলগুলো রেডি হয়ে আছে। তো এগুলোর প্রাইস কিন্তু একেবারে অল্প, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ও এই পাশে দেখতে পাচ্ছ আঠেরো কিন্তু টুয়ের পপ বেস রয়েছে। এছাড়াও আমাদের কিন্তু অনেকগুলো মাল বেরিয়ে গেছে, আমি দিতে পারিনি, যেমন মাইতি মিউজিক, তারপর অনেকগুলো সেট আপ। ও এই পাশে দেখতে পাচ্ছ পুরনো রিপেয়ারিংয়ের কাজগুলো হচ্ছে। দেখতে পাচ্ছ সোয়েট কিন্তু তোলার কাজ হচ্ছে, সোয়েট তুলে কিন্তু পুরোটা কালার হবে। ভেতরে হয়তো কোথাও বাটামের কাজ করতে হবে, সেই রকম বাটাম কাজ করে তারপরেই কিন্তু বক্সগুলো ছাড়া হয়। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, পরপর কিন্তু আবার সরস্বতী পুজোটা বর্তমানে একটু চাপটা হালকা হয়েছে। তো এই জন্য কিন্তু প্রত্যেক দিন আমার চ্যানেলে ভিডিও আপলোড হবে। তো সবাই কিন্তু চোখ রাখবে Bishwajit technician ইউটিউব চ্যানেলে। ও তোমাদেরকে সকলকে জানাই, তো আমাদের বাড়ির পাশে অর্থাৎ গতকালকে কম্পিটিশান হয়েছিল ভবানী চক, অনেক বন্ধুরা কিন্তু গেছো। তো ওইখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যারাই কিন্তু সাউন্ড সিস্টেমের কাজ করছো অবশ্যই সাবধান মেনে চলবে, কারণ টাইটানিক মিউজিককে অনেকেই চেনো, অনেকেই নয় নাইনটি পার্সেন্ট যারা সাউন্ড সিস্টেমে আছো প্রায় নাইনটি পার্সেন্ট লোকই চেনো টাইটানিক মিউজিক। খেজুরির কিন্তু একটা নাম ডাক করা সেট আপ। তো সেই সেট আপের কিন্তু একজন কর্মচারী কিন্তু ফোর ফোরটি লাইনে কিন্তু কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে। তো অনেকেই মানে বলা বলি করছে যে টাইটানিক মিউজিকে ভাংনা মারা গেছে, তো সেটা কিন্তু একেবারে ভুল খবর। তো আমি কিন্তু নিজেই টাইটানিক মিউজিকের যে ওনার আছে ওনারকে ফোন করে কিন্তু কথাগুলো বলেছি। তো বলছে না, আমাদের একজন স্টাফ মারা গেছে।
ওই পাশে কিন্তু অনন্য আরও একটা সেট আপ। তো আজকের ভিডিও বেশি বড় করবো না। তো আমার সেই ভিডিওটা যদি তোমরা পেতে চাও, যেটা সরস্বতী পুজোর দিন আমি ঘুরতে গিয়ে করেছিলাম, সেই ভিডিওটা এখন ছাড়বো না। আমার চ্যানেল মনিটেশন হওয়ার পরে, আমার চ্যানেল কিন্তু এখনও মনিটেশন হয়নি বন্ধুরা, আমার চ্যানেল মনিটেশন হওয়ার পরে কিন্তু আমি সেই ভিডিওটা ছাড়বো। তো যত তাড়াতাড়ি মনিটেশন তোমরা করতে পারবে, কারণ তোমাদের দয়াতেই সব কিছু আজকে যতটুকু করেছি তো তোমাদের দয়াতেই হয়েছে। তো সেই ভিডিওটা যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিওটা কিন্তু একটু তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।